নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমার শ্বশুর বাবা বাজার থেকে পাকা বেল কিনে এনেছেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা বেলের শরবতের কোনো তুলনা নেই। আর এই বেলের শরবতটা আমার শ্বশুর বাবা নিজ হাতেই বানিয়েছেন। তো আজকে আমার আমার বাবার কথা মনে পড়ে যাচ্ছিল। বাবাও এই সময় রোজই প্রায় বেল আনতো আর মা শরবত বানিয়ে দিত। কত কথাই না মনে পড়ে এমন। যাই হোক, বেলগুলো একটা চামচ দিয়ে ভালো করে বের করে নিচ্ছে। এইটা হচ্ছে আমাদের বাড়ির হেল্পিং হ্যান্ড দিদি, ওনার ছেলে অনেক লক্ষ্মীও। তো দুটো বেলই এভাবে ছাড়িয়ে নিচ্ছে। বেল ছাড়ানো হয়ে গেছে। এখন সামান্য জল দিয়ে আর হাত দিয়ে এটা গুলিয়ে নিচ্ছে। এইভাবে গুলিয়ে নেওয়ার পরে এই ছাকনাটার উপরে দিয়ে দিচ্ছে, কারণ ছেঁকে নিতে হবে, না হলে বেলের বিচি আঁশ এগুলো থেকেই যাবে। তাই ভালো করে এখন ছেঁকে নিচ্ছে। বেল আনলে শরবতটা আমার শ্বশুর বাবাই বানান। তো এই যে এইরকম ছাঁকা হয়ে গেছে। এখন এতে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। একটু একটু করে দিয়েছি আর মিশিয়ে নিচ্ছে শ্বশুর বাবা। ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছে। আর ওনাদের জন্য আগে তুলে রাখছেন, কারণ ওনাদের হাই সুগার, তাই আমার শ্বশুর শাশুড়ি এটা জিরো সুগার দিয়েই খাবেন। এরপর আমাকে চিনি দিয়ে দিতে বললেন, আমি চিনি দিয়ে দিলাম, কারণ এইটা হচ্ছে আমাদের জন্য। তারপর চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছে। চিনিটা মেশানো হয়ে গেলেই ব্যাস একদম রেডি বেলের শরবত। এখন এই শরবতটা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। তো কেমন লাগলো আমার শ্বশুর বাবার বানানো বেলের শরবতটা? আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।